নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো লাউয়ের গুলগুলে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি নিয়েছি একটা 500 গ্রাম মতো লাউ, সেটাকে ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা গ্রেটার, গ্রেটার সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে বটি কিংবা চাকুর সাহায্যেও কিন্তু সরু সরু করে কেটে নিতে পারেন। এখানে আমি গ্রেট করেছি, তার কারণ এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর এটা ভালো করে মিক্স হয়ে যাবে, তার জন্য। গ্রেট করা আমার হয়ে গিয়েছে। এখন এবারে এগুলোকে ভালো করে আমি সিদ্ধ করে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা কড়া, কড়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। জল লাউ থেকেও কিন্তু বেরিয়ে যাবে, তাই আমি অল্পই এখানে জল দিচ্ছি। এবারে আমি যে গ্রেট করে রাখা লাউটা এখানে দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সবগুলোকে ভালো করে জলের সাথে মিশিয়ে দেব। এবারে এখানে একটা ঢাকনা ঢেকে মিডিয়াম আঁচে এটাকে ভালো করে আমি সিদ্ধ করে নেব 15 থেকে 20 মিনিটের মতো। 15 থেকে 20 মিনিট হয়ে গিয়েছে। এখন ঢাকাটা খুলে দেখাচ্ছি। এখন জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে আর লাউটাও কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তির সাহায্যে একটু এখানে আমি ম্যাশ করে নেব। জলটা কিন্তু এইরকমই রাখবো, আর জলটা শুকিয়ে নেব না। এখন একেবারে গলে গিয়েছে। এইরকমই সিদ্ধ কিন্তু করে নিতে হবে, শক্ত থাকলে কিন্তু ভালো হবে না। এবার এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করা আমার হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে এক বাটি চালের গুঁড়ো আর দিচ্ছি এখানে এক বাটি আটা।
এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আগেও কিন্তু লবণ দিয়েছি, তাই এখানে অল্প লবণ দিলাম। এবারে দিয়ে দেবো এখানে এক বাটি চিনি। এখানে কিন্তু এক বাটি চিনি দিলেই কিন্তু ঠিকঠাকভাবে মিষ্টিটা হয়ে যাবে। আপনারা যদি বেশি খেতে চান তাহলে কিন্তু আরও হাফ বাটি মতো দিয়ে দেবেন। এবারে সবগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। আর কিন্তু এতে জল কোনো রকম দেব না, এতেই কিন্তু মাখানোটা হয়ে যাবে। চিনিটা গললে কিন্তু আরও একটু জল বেরিয়ে যাবে, তার জন্য আমি এখানে আর কোনো রকম জল ব্যবহার করব না, এইভাবেই মাখাতে থাকবো। দেখুন মাখাতে মাখাতে পুরো কিন্তু এরকম হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, কোনো রকম জল না দিয়েই কিন্তু এটা ভালোভাবেই মাখানো হয়ে গেছে আমার। এবারে আমি এটাকে উঠিয়ে নেব। এখানে আমি কড়াই তেল গরম করে নিয়েছি। মিডিয়াম তেলটা কিন্তু গরম করে নিতে হবে। এবারে আমি একে একে সব এইভাবে ছোট ছোট করে আমি বড়ার আকারে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে মিডিয়াম থেকে একটু বেশি রাখতে হবে। এক সাইড ভালো করে হয়ে গেলে ভালো করে একবার নেড়ে চেড়ে উল্টে দেবো এগুলোকে। এবারে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা আমার হয়ে গিয়েছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবেই সবগুলো কিন্তু আমি ভেজে নেব। অনেকেই কিন্তু এই লাউ খেতে চায় না, এইভাবে একবার বানিয়ে দিলে কিন্তু বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন দেখাচ্ছি একটা ভেঙে, দেখুন ভিতর পর্যন্ত কত সুন্দর হয়ে গিয়েছে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকনটা টিপে নেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।